আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও থাকছে আইচার কোম্পানির 364 টু সিলিন্ডার একটি ট্রাক্টরের ভিডিও। আইচার গাড়ি অনেক জনপ্রিয় গাড়ি, সর্বোচ্চ তেল সাশ্রয়ী। চাকা হবে রাবারিং, মার্কার দুইটা একটু ঘুষি মাঞ্জি রং করে দেওয়া লাগবে। গৃহস্থ লোকের গাড়ি, কোনো কাজ বাজ করা হয়নি। সেই সাথে ইঞ্জিনে কোনো গ্যাস নাই, খুব ভালো আছে। গাড়ির বয়স হিসাবে অনেক ভালো আছে। টায়ার রাবারিং, শুকনা এগুলা টায়ার দিয়ে চলবে ইনশাল্লাহ। আর বর্ষার সময় অবশ্যই টায়ার চেঞ্জ করলে ভালো হয়। তো যাদের টু সিলিন্ডার গাড়ি পরিবহনের জন্য লাগবে তারা যোগাযোগ করতে পারেন, অনেক কম দামেই গাড়িটি হবে। সেই সাথে গাড়িটির আরেকটা কন্ডিশন হচ্ছে lip cover, original lip cover, distributor, hydraulic system, controller ছাড়াই কোম্পানির। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 2,30,000 টাকা। খুব একটা দরদাম করার সুযোগ নাই, তবে দূর থেকে কোনো ভাই যদি আসে তাহলে অবশ্যই সম্মানই রাখা যাবে। এই পর্যন্তই। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে সামনে কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।